হিজল বনের গান। একটা জানালা, আকাশে এক ফালি চাঁদ, চাঁদের রূপলি জ্যোৎস্না জানলা গলে ভেতরে ঢুকে পড়ছে। খানিকটা দূরেই একটা পুকুর, পুকুরের পাড়ে দুটো হিজল গাছ, হিজলের গায়ে কিছু গুল্ম, আর তার নিচে একটা কবর, আমার মায়ের। জানলার ধারে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে আমি তাকিয়ে আছি আমার মায়ের কবরটার দিকে। কবরের উঁচু টিপিটা যেন আমার বুকের উপর বসে থাকা কোনো জগদ্দল পাথর। মনে হলো হিজলের গাছে দুটোর মন খারাপ, আমার মতো। আমার বুকের ভেতর যে কাল বৈশাখী ঝড় বইছে, যে আমাবস্যা আজ আমার হৃদয় আকাশে, তা হয়তো বা হিজলের গাছ দুটোর মনেও সমানতালে ঝড় তুলছে। আমার মতন তাদেরও যে ভারী আদরে বড় করেছিল আমার মা। মামা বাড়ি থেকে আমাদের সেই বাড়ন্ত শৈশবের সময়ে মা দুটো হিজল চারা এনে লাগিয়েছিলেন এখানটায়। বাবা বলেছিলেন এই গাছ কেউ শখ করে লাগায়? মা বলল, কেউ লাগানা বলেই তো আমি লাগালাম। বাবা চুপ হয়ে গেলেন। হিজল চারা নিয়ে আর কোনোদিন মাকে কোনো প্রশ্ন করেননি। সেই হিজল চারার গাছ আজ শাখা পল্লবে আকাশ ছুঁয়েছে, কিন্তু মাটির চারাতে প্রথম যে স্বপ্ন বুনেছিল সেই স্বপ্নচারিণী আজ অতীত। আমার মনে পড়ে পৌষের হাড় কাঁপানো শীতে মা আমার পড়ার টেবিলের পাশে চুলো থেকে তুলে আনা কড়কড়ে কয়লা আগুন নিয়ে বসে থাকত। ছেলের পরীক্ষা, রাত জেগে পড়তে হবে। শীত যদি ছেলেকে কাবু করে ফেলে অথবা ঠান্ডায় পড়াশোনা করতে গিয়ে ছেলে যদি নিউমোনিয়া বাঁধিয়ে বসে, এ ছিল মায়ের ভয়। আমি পড়ি আর মা খানিক বাদে বাদে আগুন নেড়ে দেয়। একটা উষ্ণতা আমার গায়ে এসে ভর করে। গ্রীষ্মে দিনের বেলা রোদের প্রখরতা আর রাত জুড়ে তার হাপিত্যেশ। কিন্তু জননী আমার ঠিক আগের মতোই পুরনো এক পাখা হাতে নিয়ে আমার টেবিলের পাশে বসে অবিরাম অবিরত হাত চালাতো, যেন তার কোনো ক্লান্তি নেই। একবার বৃষ্টিতে ভিজে ভীষণ অসুখ বাঁধিয়েছিলাম। দিন যায় রাত আসে, চোখ মেলে আমি তাকাতে পারি না। শুনেছিলাম মা সারাটা দিন আমার মাথার কাছে বসে থাকতো। নাওয়া নেই, খাওয়া নেই, বাঁধ ভাঙ্গা চোখের জল যেন নদী হতে চায়। পাশের বাড়ির মোতালেবের তাল পড়ে বৃষ্টিতে ভিজেছি বলে জীবনে আর কোনোদিনও পাড়ায় মা আমাকে পা ফেলতে দেননি। আমাকে নিয়ে তার ছিল সীমাহীন ভয়, বুকের মানিকের যদি কিছু হয়ে যায়। রূপোর থালার মতো আকাশে জকজক করছে চাঁদ, জ্যোৎস্নায় উঠোন মাখামাখি। অল্প এগুলেই একটা আদিম পুকুর, তার পাড়ে দুটো হিজলের গাছ, তাদের গা আঁকড়ে ধরে আছে কিছু গুল্ম। ঠিক তার নিচেই একটা কবর, যেখানে শুয়ে আছে আমার পরম মমতাময়ী মা। চাঁদের আলোতে আমি দেখতে পাচ্ছি হিজলের গাছ দুটো দুলছে, বাতাসে কোথাও গুঞ্জন উঠেছে একটা সুরের। আমি শুনতে পাচ্ছি আমার বুকের গহীন থেকে আমার অন্তরাত্মা ভেদ করে একটা অপার্থিব সুর ভেসে আসছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি।
সগীরা। একটি গান, হিজল বনের গান।